হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার ঈদ ভ্লগটা শেয়ার করব। ব্যস্ততার কারণে ঈদ ভ্লগটা শেয়ার করা হয়নি, একটু লেট হয়ে গেল। এই তো আমাদের ঈদের সকাল শুরু হয়েছিল দুই রকমের সেমাই আর চিপস দিয়ে। নবাবী সেমাইটা রান্না করেছিলাম আমি, আর লাল সেমাইটাও রান্না করেছিল আমার শাশুড়ি মা। উপর থেকে আমার হাজব্যান্ডকে দেখে আমি আমার বেবিকে নিয়ে তার কাছে যাচ্ছিলাম দেখতে যে সে কি করছে এমন। তো গিয়ে দেখি সে আন্টিদের সাথে মিলে ভুঁড়ি পরিষ্কার করছিল আর রাস্তা পরিষ্কার করছিল। এগুলো দেখে আমি তাকে কিছুক্ষণ খেপালাম। তারপর দেখি আমার বেবি একটা বিড়াল ধরতে দূরে চলে গিয়েছে। এই তো ঈদের প্রথম গরুর মাংস রান্না হচ্ছে। কয়েকটা নিয়ে দেখছিলাম সিদ্ধ হয়েছে কিনা। ব্যস্ততার কারণে খাবার ভিডিও করতে পারিনি। এই তো সবার খাওয়া শেষ। মাংসটা খুবই মজা হয়েছিল এবং এই প্রথম আমাদের বাসায় এত বড় বড় হাঁড়ির খাবার এত তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। এখানে রাতের জন্য আবার মাংস রান্না হচ্ছিল আর কলিজা। দেখুন মাংসটা দেখতে কতটা সুস্বাদু লাগছে। সন্ধ্যায় হঠাৎ আমার বোন আর আম্মু এসে সারপ্রাইজ দিল। সে আমাকে মেহেদি দেখাচ্ছিল। লাস্টে সাদা মাংস, পোলাও আর কলিজা রান্না হয়েছিল, যা খুব মজা হয়েছিল। আজকে তাহলে এই পর্যন্তই। সবাইকে ঈদ মোবারক অ্যান্ড আল্লাহ হাফেজ।